তো ফ্রেন্ডস, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এই ওয়েবসাইটে আসার জন্য আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পর এখানে সার্চ বারে সার্চ করব join border guard bgb.gov.bd। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে ক্লিক করলে, এখানে সার্চ করলে আমরা এরকম একটি ওয়েবসাইট দেখতে পাবো। তো নিচে যদি আমি স্ক্রল করি, তো স্ক্রল করে দেখতে পাবো সামরিক নিয়োগ বিজ্ঞপ্তি এবং 103তম বেস সিপাহী ডিজি। এই আবেদন করার জন্য আমরা এখানে ক্লিক করব। তো আবেদন করার জন্য আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাবো আবেদনের শেষ তারিখ 19শে সেপ্টেম্বর এবং শিক্ষাগত যোগ্যতা নিচে দেওয়া আছে এসএসসি এবং এইচএসসি পাস 3.5 এবং 2.50 এইচএসসিতে। বেতন স্কেল এখানে দেওয়া আছে। তো এখানে বয়সের সীমাটা দেওয়া আছে 18 থেকে 23 বছর নেবে। তো জন্ম তারিখ 17/1/2002 হতে 16/1/2007 এর মধ্যে হতে হবে। যাদের জন্ম তারিখ এর মধ্যে আছে তারাই আবেদন করতে পারবে। এবং শারীরিক যোগ্যতা এখানে দেওয়া আছে, উচ্চতা 5 ফিট 6, এখানে সব কিছু বিস্তারিত সার্কুলারে দেওয়া আছে। তো আমি অবশ্য দেখে নিয়েছি। তো আমি স্ক্রল করে নিচের দিকে চলে গেলাম। তো এখান থেকে সম্মত হন এবং আবেদন করুন এখানে ক্লিক করব আবেদন করার জন্য। তো আপনারা ভালো করে চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আবেদন করার জন্য বিস্তারিত দেওয়া আছে। তো আমরা এখান থেকে সরাসরি এগিয়ে যান বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি আমি কি বিজিবিতে আবেদন করার জন্য যোগ্য, এটি সবটি ইএস দিয়ে দিব, সবকটিতে ইএস মার্ক দিয়ে দেবো, তাহলে আমরা আবেদন করতে পারবো। তো যোগ্যতা পরীক্ষা এখানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর আমরা এখানে 11 ডিজিটের মোবাইল নাম্বার, যে আমাদের যে মোবাইল নাম্বারটি আছে সেখানে এখানে দিয়ে দিব, আবেদন প্রার্থী ব্যক্তিগত মোবাইল নাম্বার। তো এখান থেকে প্রার্থী ব্যক্তিগত মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পর আমরা যাচাই করুন এখানে ক্লিক করব। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে যাচাই করুন এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের মোবাইলে যাচাই ভেরিফিকেশন কোড চলে আসবে 4 ডিজিটের, সেটি আমরা এখান থেকে দিয়ে আবার যাচাই করব। তো যাচাই করার পর আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। তো আমরা এটিতে আবার লগ ইন করব। তো লগ ইন করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, তো প্রথমে দেখতে পাচ্ছেন আবেদন লগ ইন, আবেদন লগ ইন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি ইউজার আইডি। তো এইখান থেকে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড সরাসরি দিয়ে লগ ইন করব। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সরাসরি লগ ইন আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা সফলভাবে লগ ইন হয়েছে এটা দেখাবে। তো দেখানোর পর আমরা আবেদনের জন্য টাকা ফি পেমেন্ট করব। আবেদন করতে ফি প্রদান করুন এখানে ক্লিক করব।
তো এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে মোবাইল ব্যাংকিং এবং বিকাশ। তো বিকাশ চিনিয়ে পে বিডিটি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে মোবাইল নাম্বার দিচ্ছি, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমরা ভেরিফিকেশন কোডটি দিব এবং পিন নাম্বারটি দিব। পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দিব। তো আবেদন ফি জমা দেওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, আপনার আবেদন সম্পূর্ণ করুন, এখানে বাটনে ক্লিক করব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো এখান থেকে আপনার এসএসসি সমান এবং এইচএসসি সমান পরীক্ষার তথ্য দিতে হবে। তো এখান থেকে আমরা এসএসসি সমান যে তথ্য আছে এটা আমরা দিয়ে দিব, শিক্ষা বোর্ড, পরীক্ষার বছর এবং রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে আমরা দিয়ে দিব। এবং সেমভাবেই আমরা দেখতে পাচ্ছি এইচএসসি বা সমান, এটাও আমরা শিক্ষা বোর্ড, পরীক্ষার বছর, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সেমভাবে আমরা এটাও দিয়ে দিব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা এসএসসি এবং এইচএসসি সকল তথ্য সঠিকভাবে খিলাফ করে নিয়েছি। তো এভাবে খিলাফ করে নিয়ে তারপর আমরা পরবর্তী ধাপে ক্লিক করব। তারপর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো, অপেক্ষা করুন আপনার তথ্য যাচাই করা হচ্ছে। তো যাচাইয়ের পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আপনার ব্যক্তিগত তথ্য প্রদান করুন। তো এখান থেকে প্রার্থীর নাম এবং পিতার নাম, মাতার নাম অটোমেটিক চলে আসবে এবং লিঙ্গ চিনাতে হবে মেল। তো আমি এখানে মেল চিনিয়ে দিয়েছি। তো এখান থেকে পিতার পেশা কৃষক দিয়ে দিয়েছি। তো এখান থেকে পিতা জীবিত না মৃত, এখান থেকে টিক মার্ক দিয়ে দিয়েছি জীবিত। তো এখানে দেখতে পাচ্ছেন পিতা বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ যে কোনো চাকরি থেকে অব্যাহতি বা চাকরিচ্যুত হয়েছেন কিনা। তো আমি এখান থেকে নো দিয়ে দিলাম। নো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাতার পেশা গৃহিণী, তারপর নিচে দেখতে পাচ্ছি মাতা জীবিত, এখানে টিক মার্ক দিয়ে দিব। মাতা বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী বা যে কোনো ডিপার্টমেন্টের কোনো চাকরিরত অবসরপ্রাপ্ত হয়েছেন কিনা, তো আমি এখান থেকে না দিয়ে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি আপন ভাই ও বোনের তথ্যাদি, প্রার্থীর আপন ভাই বোনের সংখ্যা যেটি হবে সেখানে এখান থেকে দিয়ে দিতে হবে। যদি একটি হয় একটি, আর যদি দুইটি হয় দুইটি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে নাম লিখে দিতে হবে এবং বর্তমান পেশা, পূর্বের পেশা এবং কার উপর নির্ভরশীল, জীবিত না মৃত, এটি এখান থেকে টিকমার্ক চিনিয়ে দিতে হবে। আর যদি না থাকে তাহলে অবশ্যই প্রার্থীর আপন ভাই বোনের সংখ্যার জায়গায় 0 দিয়ে দিলেই হবে। আর একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখান থেকে আমি বর্তমান ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস এখান থেকে আমি দিয়ে দিচ্ছি বিভাগ এবং জেলা, উপজেলা, পোস্ট কোড এবং গ্রাম এখান থেকে দিয়ে দিব। এবং তারপর আমরা স্থায়ী ঠিকানা দেখতে পাচ্ছি, তার নিচে একটি টিক, আমি স্থায়ী ঠিকানার নিচে একটি টিক বক্স দেখতে পাচ্ছি। এই টিক বক্সে যদি আমি টিক টিক দিয়ে দিই, তাহলে বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয়ে যাবে অটোমেটিক। তারপর আমরা নিচে অন্য অন্য তথ্য দেখব, নিচে স্ক্রল করব। তো আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য তথ্য। তারপর নিচে দেখতে পাচ্ছি আপনার জাতীয় পরিচয়পত্র আছে কিনা, যদি থাকে হ্যাঁ দিবেন, আর যদি না থাকে তাহলে না দিবেন। জাতীয় পরিচয়পত্র নাম্বারটি আমি এখান থেকে দিয়ে দিব। তারপর অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার, এখান থেকে জন্ম নিবন্ধনের 17 ডিজিট নাম্বার এখান থেকে দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিতে হবে, জন্ম নিবন্ধন ছাড়া সাবমিট হবে না। তারপর আমি দেখতে পাচ্ছি জন্ম তারিখ এবং ধর্ম চিনিয়ে দিব, ধর্ম ইসলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি জাতীয়তা বাংলাদেশি এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত চিনিয়ে দিবেন এবং কোঠা সাধারণ প্রার্থী এখানে দিয়ে দিবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ছবি প্রদান করুন, সদ্য তোলা ছবি, ছবির দৈর্ঘ্য প্রস্থ এবং 600 পূরণ 600 পিক্সেল এবং সর্বোচ্চ সাইজ 1 MB হবে, প্রদান করুন। তো এখান থেকে আমরা চুজ ফাইলে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমরা ছবিটি চিনিয়ে দিব এবং নিচে দেখতে পাচ্ছি নিকটতম আত্মীয় যদি কেউ চাকরিচ্যুত হয়, দেখতে পাচ্ছেন এখানে মামা খালু দেওয়া আছে, তো আমি এখান থেকে না দিয়ে দিব। তারপর এখানে দেওয়া আছে আমি চাকরি পাওয়ার প্রত্যাশায় দালাল চক্র বা বিভিন্ন কোনো মাধ্যম পন্থা অবলম্বন, এখানে টিক মার্ক দিব, করিনি। তো আমি টিক মার্ক দিয়ে তারপর নিচে দেখতে পাচ্ছেন আমার প্রদানকৃত সমস্ত তথ্য সঠিক রয়েছে। তারপর আমরা পরবর্তী ধাপে ক্লিক করব। তো পরবর্তী ধাপে আসার পর আমাদের এখানে সকল তথ্য এখানে দেখাবে, ছবি এবং সকল ইনফরমেশন আছে, সকল তথ্য এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন ভুল ত্রুটি আছে কিনা। তো আমি এখান থেকে দেখে নিব। দেখে নেওয়ার পর আমরা একেবারে নিচে স্ক্রল করে নিচে নামবো। নামার পর আমরা দেখতে পাচ্ছি ছোটো একটি টিক মার্ক আছে, তো এটা আমরা টিক মার্ক দিয়ে দিব। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছি সাবমিট করুন, তো আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিব, তাহলে আমাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো আবেদনটি ফাইনালি সাবমিট হওয়ার পর আমাদের আবেদনটি সফলভাবে সংরক্ষণ হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি সাবমিট হয়ে গেছে। তো ফাইনালি সাবমিট হওয়ার পর আমাদের আবেদনটি বিজিবি কর্তৃক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। ভর্তি পরীক্ষার স্থান ও সময় তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত একদম কমপ্লিটলি আবেদন। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।